রাইত ফাঁকাইতে আমার বরাবরই ভালা লাগে, কিন্তু রাইত বারনি অয় না। আর যদি কোনো কাজে বারই তখন আমি ভুলি যাই যে আমি কাজে বারইছি, আমি মনে করি আমি ফাঁকানিত আইছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ভ্লগ ভিডিও লইয়া হাজির অইলাম। আমি আর আমার ছোট ভাই একটা দরকারি কাজে বাইর অইছি। আর যেহেতু 16 ডিসেম্বর মানে বিজয় দিবসর পরের দিন আছলো, এর লাগি ওয়েল ডেকোরেটেড সারা মৌলভীবাজার লাইটিং করা, দেখতে ভালাও লাগে, এর লাগি আমি ভাবলাম আপনার লগে শেয়ার করি। আর লাইটিং যে করছে বাক্কা সুন্দরও লাগে, লাল সবুজের মিশ্রণে দেখতে ভালা লাগে। মোটামুটি মৌলভীবাজার আনাচে কানাচে সব জায়গাতেও লাইটিং করা অইছে। গতবার থাকি একটু কম আছে, তারপরেও খারাপ না, আলহামদুলিল্লাহ। তে আমরা যমুনাত আইলাম, আইয়া নামলাম, নামিয়া টমটমরে টেকা দিলাম, দিয়া আমি আর আমার ছোট ভাই আটিয়া যাইরাম। আর এই সাইডও মোটামুটি ক্রাউডি, মানে মানুষ আছে, রাত্রেও মানুষ আছে। আর ও একটা বিল্ডিং লাইটিং করা দেখে ভালা লাগলো, শেয়ার করলাম। আর ইনো গিয়া আমরা টমটমো উঠমু, উঠিয়া আমরা একবারে এসআর প্লাজার অনো যাইমু, বলতে কুসুমবাগ যাইমু। আর ও ব্লাস্টর সামনে আইছি, আইয়া উনো ঝামেলা, মানে প্রতি এমন কোনো দিন নেই যে ইনো আইয়া উবানি লাগে না, কিছু সময় ওয়েট করা লাগে। তো জাম ঠেলি আমরা সামনে যাইরাম, আমরা একটা দরকারি কাজে আইছি, তো দরকারি কাজ শেষ করছি, করি আমার ছোট ভাইরে কইরাম, আমার জানে কর হালিম খাইতাম, গরম গরম হালিম। আর যেহেতু বার অইছি আমরা, সন্ধ্যার পরে বেশি ভালা লাগে হালিম খাইতে, মানে মজা লাগে, আলাদা একটা মজা লাগে। খিচুড়ি, হালিম ইতা খাওয়া আর স্যুপ ইতা খাওয়ার একটা সময় আছে, সন্ধ্যার পরে বেশি ভালা লাগে। দুপুর টাইমে, সকাল টাইমে, অন্যরা মানে আন টাইমে খাইয়া মজা মিলে না। তো যেমন যেই কথা সেই কাজ, হে কয়, "আইও, চলো খাইলিবায়।" মানে হে তো রাজি অয় না, সচরাচর বাইরে বইয়া খাওয়াটা পছন্দ করে না। আর যেহেতু রাত্রের সময়, এখন দেখা যাইতো না, ওলা যুক্তি দিয়া তারে বুঝাইছি, কেউ দেখতো না রে ভাই, হে সবসময় মানে ঘরো বইয়া খাইতে ভালা পায়, বাইরে অইলে হে ভালা পায় না। তো খোলা জাগার মাঝে রাত্রে বইয়া কিছু খাওয়ার অনুভূতিটাই আলাদা। আর গরম গরম হালিম, গরম গরম স্যুপ, গরম গরম খিচুড়ি অইলে তার কথাও নাই। তো আমরা প্রথমে হালিম লইলাম, চিকেন হালিম বা চার-পাঁচ পিস মাংস আছলো, চিকেন হালিম খাইলাম দুই ভাই বোনে খাইয়ে। এরপরে এখন দেখি খিচুড়ি আছে। তো ইনো দেখলাম তিন ধরনের খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি, এরপরে হইছে হাঁসের মাংস দেয়া খিচুড়ি, আর হইছে বিফ খিচুড়ি, আর লগে পাঁচ ধরনের ভর্তা আছে। ভর্তাগুন খুব মজা লাগছে, খুব টেস্ট লাগছে আর কি, মানে এখনো মুখো লাগি রইছে ভর্তার স্বাদ। মৌলভীবাজারের ভিতরে ইলা বাইরা খোলামেলা পরিবেশের মাঝে অত মজার খানি আমার মনে হয় না আর খাইছি। আর বিশেষ করে মানে আমার ইয়েগুলা খিচুড়িও ভালা লাগছে, হালিম থাকি খিচুড়িটা বেশি ভালা লাগছে ইনো। হালিম তো আর অন্যান্য জায়গাত খাইছি, মোটামুটি মজা। ইনোর হালিমও যে খুব একটা খারাপ তা নায়, মজা আছে। পেটুক খিচুড়ির খিচুড়ি আমরা অলরেডি পাইলিছি, মানে বেশি একটা সময় লাগছে না, যেহেতু ভিড় কম। আমরা বওয়ার পরে অনেক মানুষ আইছইন, আর আমরা আগে হালিম খাইলিছি, এর লাগি আমরা এক প্লেট লইয়া দুইও ভাই বোনে শেয়ার করি খাইছি, খাইয়া ভালা লাগছে। আর হে তো আমার ভর্তা খাইতেও দিছে না, হে ভর্তা খাইতো, হে ও টোটালি মানে খায় না ভর্তা, বাট ইনোর ভর্তা হে ভালা পাইছে, খাইছে। আর ভালাও অনুযায়ী কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ভালা আছলো। মানে স্ট্যান্ডর অপোজিট পাশে আর কি, ছোটো যে ফুচকা শপর যে গাড়ি, ওটা গাড়ির মাঝে লইয়া বইছইন। আর দেখি পরিবেশ তো আর চিন্তা করলে আর খাওয়া যাইতো না, আর খোলা পরিবেশও আমার খাইতে ভালা লাগে, আমি জানি না কেনে।
যদিও রাত্রেও আয় বেশি সুবিধা হইছে, মানে রাস্তার ধারো বইয়া রিল্যাক্সে খাওয়া গেছে, দিন হইলে আর কি একটু খারাপ লাগলো নে। ও আমি খাইরাম আর আমার ছোটো ভাইয়ে হয় চামচ দি খাইতো, আমি কইছি দূর ভর্তা দিয়া আত দি মাখাইয়া না খাইলে তৃপ্তি লাগে না, আমি চামচ দি খাইলাম না রে বা অন্য কিছু হইলে খাইলাম নে, আমি আত দি মাখাইয়া খাইছি। এখন আমার ভাইয়ে বিল দিলাইছে, এখন আমরা যাইরাম গি। আর কোন দিন আইমু ওতালে হিয়ার আমি ডিসকাস করাম, মানে রাইত ফাঁকাইতে কার কার ভালা লাগে কমেন্ট করে জানাইবা। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করবা এবং ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফিজ।